তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখে মেলে তাকিয়ে সারাটি জীবন ধরে দেখব। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখে মেলে তাকিয়ে সারাটি জীবন ধরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখে মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। তোর রিনি ঝিনি কাকনের ছন্দ নির্ঘুম স্বপনে বাজে রে, আর নন্দিত বাঁধনের শিহরণ দু চোখের জ্বালানায় জাগে রে। তোর রিনি ঝিনি কাকনের ছন্দ নির্ঘুম স্বপনে বাজে রে, আর নন্দিত বাঁধনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রং ধনু সাত রং সাজিয়ে সারাটি জীবন ভরে দেখব, আর কপলেতে নীলটি পরিয়ে প্রেমেরই আলপনায় আঁকবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখে মেলে তাকিয়ে সারাটি জীবন ধরে দেখব। তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারায় অধরেতে ঠাই করে নিয়েছি। তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারায় ঠাই করে নিয়েছি তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো। আর শূন্য জীবনে আমারই অনিমেষ জড়িয়ে রাখবো। আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো।